আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো marble cake বা zebra cake. তো এই জন্য আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম আনসল্টেড বাটার নিয়েছি। বাটারটা একদমই সফট বাটার ছিল। আর যদি বাটার কারো ফ্রিজে থেকে থাকে, বের করতে ভুলে যান, তাহলে মাইক্রোওয়েভে দিয়ে জাস্ট থার্টি সেকেন্ড একটু গরম করে নিলেই বাটারটা মোটামুটি সফট হয়ে যাবে। তো বাটারটাকে আমি একদম সফট করে নিচ্ছি আরও। এর সাথে এখন চিনি দিব দেড় কাপ, হাফ কাপ ইউজ করছি, এজন্য তিনবারে চিনিটা দিব। হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন একে একে পুরোটা চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই কেকটা বানাতে হ্যান্ড হুইস্ক ইউজ করলেই হবে। আর যদি কেউ হ্যান্ড বিটার ইউজ করতে চান, ইলেকট্রিক বিটার যেটা, করতেই পারেন, কিন্তু আমি আর করি নাই। তো এখানে এই কেকটাতে চারটা ডিম ইউজ করব। তো ডিমগুলো এখন ভেঙে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিচ্ছি এখন টু টিস্পুন ভ্যানিলা এসেন্স। তো ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখন ভালোভাবে চিনিটাকেও মেল্ট করে নিতে হবে, ভালো করে মিক্স করে।
দুধ দিব থ্রি ফোর্থ কাপ। তো দুধটা আমার যেহেতু ফ্রিজে ছিল সেজন্য আমি মাইক্রোওয়েভে দিয়ে জাস্ট থার্টি সেকেন্ডের জন্য একটু নর্মাল করে নিব দুধের টেম্পারেচারটা। এখন ময়দা দিচ্ছি, ময়দা দিব দুই কাপ, হাফ কাপ ইউজ করেছিলাম এজন্য চারবার দিব। আর বেকিং পাউডার দিয়েছি টু টিস্পুন। এখন ভালোভাবে ময়দা আর বেকিং পাউডারটাকে চেলে নিতে হবে অবশ্যই, যেন কোনো দানা বাঁধা কিছু না থাকে, নাহলে কেকের ব্যাটারটা কিন্তু স্মুথ হবে না। এখন ডিম বাটারের মিশ্রণটার সাথে ময়দা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। একবারই পুরোটা ময়দা দেওয়া যাবে না, তিনবারে বা চারবারে দিতে হবে। এর সাথে আমি এখন জাস্ট ওয়ান পিঞ্চ লবণ দিয়ে দিলাম আর দুধটা দিয়ে দিলাম।
এখন আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এই কেকটা বাটার দিয়ে খুব ভালো হয়। তারপরও কেউ যদি বাটার দিতে না চান সেক্ষেত্রে তেল দিয়েও বানাতে পারেন, কিন্তু আসলে তেলে বানানো cake আর বাটারে বানানো কেকের টেস্ট কিন্তু আলাদা হয়, এই জন্য বাটারটা ইউজ করলেই ভালো। এই তো আমার ব্যাটারটা একদম স্মুথভাবে মিক্স করা হয়ে গেছে। এখন অর্ধেক ব্যাটার আমি আরেকটা বোলে ঢেলে নিচ্ছি, যেহেতু বাকি হাফের সাথে আমি কোকোয়া পাউডার মিক্স করব সেজন্য। তো এখন two table spoon cocoa powder আবারও চেলে নিচ্ছি, কারণ কোকোয়া পাউডার অলওয়েজ কিন্তু এরকম দানা বেঁধে থাকে, সেজন্য অবশ্যই চেলে তারপরে দিতে হবে। এভাবেই যদি সরাসরি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স হবে না, দানা দানা বেঁধে থাকবে। সেজন্য অবশ্যই চেলে দিতে হবে কোকোয়া পাউডারটা। এই তো এখন কোকোয়া পাউডারটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন দুইটা কেকের প্যান নিয়ে নিয়ে নিছি, আর কেকের প্যানগুলোতে আমি এখন তেল দিয়ে একটু ব্রাশ করে নিতেছি, আর উপরে পার্চমেন্ট পেপার দিব। তাই এই ব্যাটারে ইজিলি দুটা পুরোপুরি cake হয়ে যাবে।
পার্চমেন্ট পেপারটা বিছাই নিলাম। পার্চমেন্ট পেপার না থাকলে নর্মাল কাগজ দিয়ে বানালেও হবে, কাগজ বিছাই নিলেও হবে। তো এখন আমি হাফ হাফ করে দুইটা ব্যাটার দিয়ে দিব। একবার দিব হোয়াইট এবং আরেকবার দিব ব্রাউন কালারটা, একটার ওপর আরেকটা আর কি। এভাবেই দিতে দিতে পুরো প্যান ভরে যাবে যখন, মানে যতক্ষণ আপনার ব্যাটার থাকবে অতক্ষণ তো দিতেই হবে। এখানে পাইপিং ব্যাগ ইউজ করলে আসলে সবচেয়ে ভালো হয়। আমার আসলে করার সময় খেয়াল ছিল না যে পাইপিং ব্যাগ ইউজ করি, পরে যখন ভিডিও শেষ করে ফেলছি করে তখন মনে হয়েছে উফ, আমার তো পাইপিং ব্যাগ ইউজ করলেই পারতাম। তো এভাবে কারো দেওয়ার সমস্যা হলে পাইপিং ব্যাগ ইউজ করতে পারেন। তো এই তো পুরোটা ব্যাটারি আমি দুটা কেকের প্যানে ঢেলে নিলাম। এই টাইমে অলরেডি ওভেনটাকে প্রিহিট করে করতে দিছি আমি থ্রি ফিফটি ফারেনহাইটে। এই তো কেকের ব্যাটারগুলো ঢালা শেষ দুটো প্যানেই। এখন ফর্টি ফাইভ মিনিটসের জন্য কেকগুলোকে আমি বেক করতে দিব। ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে কেকগুলো হয়ে যাবে। এই তো কেকগুলো পুরোপুরি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর কেকগুলোকে আমি ঠান্ডা করে নিছি তিন ঘন্টার মতো। তারপর আমি এখন কেকগুলোকে ডিমোল্ড করব। এই কেকটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ব্যাটারটা আপনার প্রিপেয়ার করতে যতটুকু টাইম লাগবে অতটুকুই, আর বেক হতে যতটুকু টাইম দেওয়ার ওটুকু তো দিতেই হবে। কিন্তু খুবই ফ্যাশনেবল একটা cake আমি বলবো, দেখতে এত সুন্দর লাগে, খেতে যেমন টেস্টি দেখতেও তেমন চোখ জোড়ানো। তো এই তো কেকগুলোকে আমি এখন কেটে ফেলবো। তো একটা ব্রেড নাইফ দিয়ে এখন কেকগুলোকে আমি কেটে নিচ্ছি। ভিতরের অবস্থাটা একটু দেখেন কেমন লাগছে দেখতে। আর কেকটা খুবই সফট হয়েছিল। আর বাটারের cake কিন্তু ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যায়, যেহেতু বাটার জমাট বেঁধে যায়, কিন্তু কিছুক্ষণ বের করে রাখলেই আবার cake নর্মাল হয়ে যায়।
তো এই তো আমার cake কাটা হয়ে গেছে একটা। সেকেন্ড cake টা আমি কেটে নিলাম, ওইটা আর ভিডিওতে দেখাই নাই, এমনি ভিডিওটা অনেক লং হয়ে গেছে বেশি ডিটেল করতে গিয়ে। তো এই রেসিপি ফলো করে যদি আপনারা কেউ cake বানান তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ফুল রেসিপি যদি ফলো করেন আপনার একদম পারফেক্ট এরকম একটা cake ই হবে। সেটা আপনি চুলায় যদি বেক করেন তাতেও হবে, আর ওভেনে বেক করলে তো কোনো কথাই নেই। তো এখন কেকগুলোকে আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম। এই cake টা যাকেই দিবেন বা কারো বাসায় যদি আপনি বানায়ও নিয়ে যান বা বাসায় কেউ আসলে তাকে খেতেও দেন, মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাওয়ার কথা আসলে, কারণ এত সুন্দর হয় cake টা। এই তো আপনাদের যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।